সঠিক স্কিল জানতে না পারার কারণে এবং কোন স্কিল শিখবো এটা বুঝতে না পারার কারণে আমরা আসলে কোনো উপার্জন তো করতেই পারি না। দিন শেষে শুধুমাত্র ভিডিও স্ক্রল করি, স্ক্রল করি এবং একটা পর্যায়ে অনলাইন স্ক্যাম বলে দূরে সরিয়ে দিই। আজকে আমি এই ভিডিওতে মূলত প্রপারভাবে এক্সপ্লেন করার চেষ্টা করব যে 5টা স্কিল আগামী 10 বছরের জন্য গুরুত্বপূর্ণ। দেখেন, মার্কেটে তো হাজার হাজার স্কিল আছে, কিন্তু আপনি স্পেসিফিকলিভাবে কোন স্কিলগুলো শিখবেন আমরা সেই ব্যাপারে আজকে কথা বলবো। সো আমার রিসার্চ অনুযায়ী ভিডিওটা বানানো, যদি আপনার আলাদা কোনো আর্গুমেন্ট থাকে অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন। স্পেসিফিকলি আমি রিসার্চ করে জানাচ্ছি আপনাদের যে এই 5টা স্কিল আমার মনে হয়েছে যে আগামী 10 বছর বা 20 বছরে মার্কেটে প্রচুর পরিমাণ ডিমান্ড হবে। সো আপনাকে খাতা কলম নিয়ে বসতে হবে এই জন্য যে আপনি দেখলেন ভুলে গেলেন তাহলে হবে না। আমার লিস্টের প্রথম অপশনে আছে Data Science. এটা এক প্রকারের পড়াশোনার মতো, কারণ অনেকে 3 বছর 4 বছরের আন্ডারগ্রাড করে থাকে ইউরোপে, তারপর কানাডাতে, অস্ট্রেলিয়াতে, ইউকেতে। এবং এটার যদি বলি সম্ভাবনা সুদূর প্রসারী। আপনি সকালবেলা ঘুম থেকে ওঠা এবং রাতে ঘুমাতে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত যত কিছু করেন, কোনো অ্যাপস বা কোনো সফটওয়্যার কোম্পানি এটা ট্র্যাক করছে এই জন্য যে তারা ডাটাকে কত ভালোভাবে অপটিমাইজ করে আপনার সামনে অ্যাডভার্টাইজমেন্ট শো করতে পারে। এক্ষেত্রে যে অ্যাডভার্টাইজার আছে, যে বিজনেস করছে, সেও কম খরচে আপনার সামনে অ্যাডটাকেও প্রদর্শন করতে পারলো এবং আপনিও আপনার কাঙ্ক্ষিত বস্তু পেয়ে গেলেন। এটা অবশ্যই প্রাইভেসির জন্য ক্ষতিকর, কারণ আপনি কি করছেন না করছেন সবই জানা যাচ্ছে। সো এই বিষয়ে যদি বলেন বিস্তারিত বলার মতো অনেক কিছু আছে, বাট আমার কাছে মনে হলো যে Data Science বা ডাটা অ্যানালাইটিক্স এই পেশাটা হয়তো আপনার কাছে অনেক গ্রহণযোগ্যতা পেতে পারে। এবং ডাটা সায়েন্সের ব্যাপারে যদি বলি, এই ব্যাপারে অনেকে ডিগ্রি নেয় 3 বছর 4 বছরের, বাট আপনি যদি চান ইউডেমি সহ বিভিন্ন রকমের পেইড সাইট আছে যেখান থেকে আপনি এগুলো শিখতে পারেন, অথবা গুগলে 2 থেকে 3 ঘন্টা, 12 ঘন্টা, 13 ঘন্টারও কোর্স আছে। এই কোর্সগুলো একটা দেখলে হয়তো আপনার বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে যেতে পারবেন না, বাট প্রথমে আপনি শুরু করেন, তারপরে স্টেপ বাই স্টেপ আপনি রোড ম্যাপ অনুযায়ী আগাতে থাকবেন। সো এটা নিয়ে যদি বিস্তারিত কারো জানার ইচ্ছা থাকে স্পেসিফিকলি আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনাকে কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা এটা নিয়ে স্পেসিফিক একটা ভিডিও বানানো যেতেই পারে। সো 2 নম্বরে যদি বলি, 2 নম্বরে হচ্ছে Machine Learning বা এআই ডেভেলপমেন্ট। বর্তমান সময়ে আপনারা এআই শুনলেই সবাই চ্যাট জিপিটির কথা মনে করেন, কিন্তু আসলে অনেক আগে থেকেই এই কনসেপ্টটা মার্কেটে ছিল, বাট চ্যাট জিপিটি যতটা জনপ্রিয়তা পেয়েছে ওই সমস্ত সাইট বা ওই সমস্ত টুলস অত পরিমাণ জনপ্রিয়তা পায়নি, যার কারণে আমরা হয়তো ওই বিষয়ে জানি না। কিন্তু চ্যাট জিপিটি যখন আসলো তখন এই সেক্টরটা পুরো বুম হয়ে গেল এবং আমরা প্রতিনিয়ত সবাই এআই এর ব্যাপারে শুনতে পারতেছি, উমুক এআই আসছে যে গার্লফ্রেন্ডের মতো কথা বলছে, উমুক এআই আসছে যে এআই অ্যাসাইনমেন্ট করে দিচ্ছে, উমুক এআই আসছে যারা এসে ইউটিউবে বিভিন্ন ক্রিয়েটরদের চ্যানেলকে ভ্যানিশ করে দিচ্ছে। ধরেন আমরা আমাদের টপ জনপ্রিয় যদি মার্কেট প্লেসে যাই, ফাইবার বা আপওয়ার্কে, আপনি যদি এরকমের সার্ভিস দেখতেন যে পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করা বা ওয়ার্ড থেকে পিডিএফ কনভার্ট করা, এরকমের অনেক সার্ভিস ছিল, কিন্তু সেই সকল সার্ভিস এআই এসে একদম জিরোতে ভ্যানিশ করে দিছে। সো অবশ্যই আপনাকে এমন জিনিস শিখতে হবে যে জিনিসটা কেউ রিপ্লেস করতে পারে না, বা সেই জিনিসে এতটা লেভেলে পারফেক্ট হতে হবে যে কেউ আপনাকে আইসাই বলতে পারবে না যে তুমি তোমার চেয়ার ছেড়ে দাও। সেই জন্য আপনার দক্ষতাকে বলতে গেলে তাল গাছ বানাতে হবে। সো আপনি যদি ফাইবার বা আপওয়ার্কে যান, এই সমস্ত সাইটে সার্চ দেবেন যে আপনার এআই ডেভেলপমেন্ট বা অথবা এআই ডেভেলপার, তাহলে আপনি দেখতে পারবেন ইজিলি যে ওইখানে কি পরিমাণ ডিমান্ড এখন আছে। কিন্তু মানুষগুলোর আসলে কম্পিটিটর দেখতে পাবেন যে গুটি সংখ্যক মানুষ এই ব্যাপারে সার্ভিস দিচ্ছে। ঠিক 5 বছর আগে এরকমের ছিল যে আপনি যদি ভিডিও এডিটরের ব্যাপারে বলতেন, ভিডিও এডিটরের অত পরিমাণ ডিমান্ড ছিল, বাট ভিডিও এডিটরের ঘাটতি ছিল। সেম জিনিসটা বর্তমানে এআই ডেভেলপমেন্টের ব্যাপারে, এই জিনিসটা শিখতে অনেকটা টাইম লাগে, বাট ধীরে ধীরে যদি আপনি শেখা শুরু করেন, আপনি 10 বছরে স্কুল কলেজে পড়াশোনা করে যে আর্নিং করবেন তার চাইতে আপনি অবশ্যই বেটার আর্নিং করতে পারবেন। সো এই বিষয়ে যদি আপনি চান যে স্পেসিফিকলি আপনার আরও গাইডলাইন লাগবে, তাহলে অবশ্যই আমরা এটা নিয়ে একটা সিরিজ চালু করতে পারি, আপনি এই বিষয় নিয়ে দেখতে পারবেন। আপনার হয়তো একটু মনে হচ্ছে যে আমি অনেক কঠিন কঠিন বিষয় নিয়ে বলতেছি, এইগুলা তো অন্য 5 জন বলতেছে না, অন্য 10 জন বলতেছে না। আমি এই টপিকের দুইটা ভিডিও বানানোর চেষ্টা করব। একটা হচ্ছে আপনি যদি অনলাইনকে ক্যারিয়ার হিসাবে যে না আমি অন্য কিছু করব না, আমি এখন ক্লাস 8-এ পড়ি বা ক্লাস 10-এ পড়ি বা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি, আমি ইউনিভার্সিটি 4 বছরে হয়তো আমি মাইক্রোবায়োলজিতে পড়ি, হয়তো আমি আইন ডিপার্টমেন্টে পড়ি, পাশাপাশি এক্সট্রা একটা স্কিল হিসাবে এটা শিখবো, তাদের জন্য এই ভিডিওটা। আর আপনি যদি গৃহিণী হন বা অন্য কোনো প্রফেশনে আছেন কিন্তু আপনার ওইটার পাশাপাশি অনলাইনে নিজেকে কনভার্ট করার চেষ্টা করছেন, তাহলে আমি আপনার দ্বিতীয়টা পার্ট বানানোর চেষ্টা করব এবং এই পার্টের লিঙ্কটা আপনি ভিডিওর ডেসক্রিপশনে পাবেন। এর পরের অপশনে যদি আমি বলি 3 নাম্বারে, সেটা হচ্ছে Blockchain Development. এইটা অনেক বেশি জনপ্রিয় বলবো না, এখন পর্যন্ত অতটা পরিমাণ পপুলার হয়নি আমাদের বাংলাদেশের মার্কেটে, বা যদি ইন্ডিয়ান বা পাকিস্তানিদের কথা বলি, তারা এই সমস্ত সেক্টরে অনেক এগিয়ে গিয়েছে। এবং ব্লকচেইনের পুরো যদি কনসেপ্ট আপনাদেরকে ক্লিয়ার করি, হয়তো একটা ভিডিও যথেষ্ট না, তারপরও বলি যে আমরা যে ক্রিপ্টোকারেন্সি সেক্টরটা দেখি, এটা পুরোপুরি কিন্তু ব্লকচেইনের উপরে বেস করে আছে এবং ডে বাই ডে নতুন নতুন কয়েন এবং কারেন্সি ডেভেলপ হচ্ছে, যে সবগুলোই এই ব্লকচেইনের থ্রুতে করা হয়। তো এই কনসেপ্টটার উপরে যদি আপনি একটু রিসার্চ করেন, দেখতে পারবেন যে খুব একটা মার্কেটে ব্লকচেইন ডেভেলপার নেই, হাতে গোনা খুব কম লোক আছে যারা ব্লকচেইন ডেভেলপমেন্ট সম্পর্কে জানে বা আপনাকে বলবে। এবং আপনি হয়তো অনেক বেশি রিসার্চ যদি করেন তাহলে খুব কম সংখ্যক রিসোর্স পাবেন যেটার মাধ্যমে হয়তো আপনি ব্লকচেইন ডেভেলপমেন্ট শিখতে পারবেন অথবা বিগিনার টু অ্যাডভান্স লেভেলে যেতে পারবেন, কারণ মার্কেট এটা নিয়ে খুব একটা বেশি কেউ কথা বলে না। কিন্তু আপনি যদি চ্যাট জিপিটিতে যান অথবা ইউটিউবে ইংরেজিতে সার্চ করেন, তাহলে আপনি এটা নিয়ে অনেক রিসোর্সেস পাবেন। এবং মার্কেটে যদি ডিমান্ড দেখতে চান, সেম জিনিস আপনি ফাইভার বা আপওয়ার্কে গিয়ে আবার সার্চ করেন যে ব্লকচেইন ডেভেলপার, তাহলে আপনি দেখতে পারবেন যে আসলে কতটুকু ডেভেলপার আছে মার্কেটে এবং তাদের প্রত্যেকের গিগে কি পরিমাণ অর্ডার আছে বর্তমানে, পূর্বে তারা কয়টা অর্ডার সম্পাদন করছে এবং বর্তমানে কয়টা অর্ডার আছে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে ব্লকচেইন ডেভেলপমেন্ট কতটা জনপ্রিয় হতে পারে ভবিষ্যতে এবং এটার ডিমান্ড কতটুকু এবং কতজন মানুষ বর্তমানে সার্ভিস দিচ্ছে।
এরপর যদি বলি ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং, একজন ওয়েব ডিজাইনার কিংবা ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ারের কাজ শুধু ডিজাইন না, সেটা ব্যবহারকারীকে অনুভব কিভাবে করতেছে সে আসলে এটা যেমন ধরেন 2 বছর আগে ইউটিউবে লাইক বাটন দুইটা এরকমের ছিল, কিন্তু এখন এটা দেখেন কিভাবে স্মুথ আকারে একটা স্কেচের মতো করা হয়েছে। এর আগে ছিল একটা পুরো আঙুল, এবং শুরুর দিকে ইউটিউবটা ছিল আরো বড় বড় আঙুল, এবং দেখেন বর্তমানে আপনি লাইক দিলে সুন্দর এখানে একটা ইফেক্টের মতো আসে। এই সকল কাজ হচ্ছে ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং বা UI UX এর কাজ। আপনি যদি আপওয়ার্কে যান এবং UI UX যদি লেখেন বা এই ডেভেলপারগুলো যদি লেখেন, তাহলে আপনি দেখতে পারবেন ওইখানে বাংলাদেশ থেকে খুব কম সংখ্যক মানুষ এটার ব্যাপারে সার্ভিস দেয়। এবং এটা নিয়ে অনেক মতবিরোধও আছে যে অনেকে কাজ শিখতেছে বাট কাজ পাইতেছে না, কারণ তারা মনে করে যে তারা কাজ শিখে অনেক বেশি পটু, কিন্তু বস্তুত তারা কাজ ভালোভাবে করতে পারে না। তারা মনে করে তারা অনেক ভালোভাবে শিখছে বা এই সেক্টরটা বিগত 3 বছর 4 বছর সময় দিয়েছে, তো বস্তুত আসলে তারা অতটা পরিমাণ সময় দিতে পারে নাই। আপনি যদি আগামী 10 বছরের কথা বলেন, আগামী 10 বছরে ওয়েব 3, মোবাইল ফার্স্ট ডিজাইন, এই সমস্ত দিকগুলো অনেক বেশি ফোকাস থাকবে এবং একজন ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ারের ভবিষ্যৎ অনেক বেশি সুদূর প্রসারী হবে। সো এখন থেকে আপনি যদি এটা শেখা শুরু করতে চান, তাহলে আপনি এই বিষয়টা নিয়ে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাকে একটা রোড ম্যাপ বানাতে হবে। আর রোড ম্যাপ বানানোর জন্য আগে আমাদেরকে ইউটিউবে ভিডিও দেখতে হতো, বাট আপনি যদি বর্তমানে চ্যাট জিপিটিকে জাস্ট গিয়া লেখেন যে UI and UX development road map, ও আপনাকে প্রত্যেকটা জিনিস ধারাবাহিকভাবে প্রথমে আপনার কোনখান থেকে শুরু করতে হবে, তারপর কোথায় যেতে হবে, সব কিছু ধারাবাহিকভাবে করবে। যদি আপনি আসলে চান যে এই পুরো জিনিসটা আমি দেখাই, কারণ প্রত্যেকটা বিষয়ে আমার কম বেশি ধারণা আছে, সো আমি আপনাদের চাইলে শেখাতে পারবো। যদি আপনি এই ব্যাপারে ইন্টারেস্টেড হন, জাস্ট কমেন্টে জানান। এবং সর্বশেষে যদি আমি একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে মোস্ট জনপ্রিয় এবং মানে অনেক বেশি ফেমাস, সেটা হচ্ছে Video Editing. এটা হয়তো আপনি ভাবতে পারেন যে আপনি মোবাইল দিয়ে ভিডিও এডিট করতেছেন এরকম এরকম না, ভিডিও এডিটিং সেক্টরের ডিমান্ড হিউজ এবং আগামী 10 বছরে আসলে ভিডিও এডিটররা যে কোন জায়গায় ডমিনেন্স করবে এটা আপনার ধারণাও নেই। কারণ বর্তমানে আমরা যদি এই সময় 2025 সালের কথা বলি, এখান থেকে দীর্ঘ 4 বছর বা 5 বছর আগে যাই, ভিডিও এডিটিং মানে বুঝতাম যে আমরা ক্যানভা বা ক্যাপকাট প্রো এগুলোর ভিতরে যাওয়ার পরে আমরা জাস্ট একটা ভিডিও এডিট করে ইউটিউবে আপলোড দিব। এটা এখন আর ইউটিউবারদের টুলস নেই, এটা এখন বহির্বিশ্বে ছড়িয়ে গেছে এবং প্রত্যেকটা সেক্টরে আপনি সেটা হোক ভিডিও অ্যাডস নির্মাণের কাজ হোক, অ্যানিমেশনের কাজ হোক, ভিএফএক্স এর কাজ হোক, এগুলোর জনপ্রিয়তা যত বেশি বাড়ছে তত ডিমান্ড বাড়ছে ভিডিও এডিটরদের এবং ভিডিও এডিটররা এখান থেকে ক্যারিয়ার তৈরি করতে পারতেছে। সো আপনি যদি ইউএসএ বা কানাডার ইউনিভার্সিটির বা ওয়েবসাইটে যান, তাহলে দেখতে পারবেন যে এই রিলেটেড কোর্স থাকে তাদের ওয়েবসাইটে, যে তারা আপনাকে ফিল্ম মেকিং নামক একটা কোর্স থাকে যেটা 2 বছর বা 3 বছরের হয়, অনেক সময় ডিপ্লোমারও হয়, এবং এটা শেখানোর পর তারা ডিরেক্টলি মার্কেট প্লেসে নেমে যায় টাকা ইনকাম করার জন্য। আমাদের দেশে হয়তো এখন পর্যন্ত এটা অতটা ডিমান্ডেবল না, কারণ আমরা এখনো সেই সনাতনী পদ্ধতির বই এবং খাতা কলমের পড়াশোনার উপরই নির্ভর করি, যার কারণে হয়তো আপনি দেখেনি যে গ্র্যাজুয়েশনের পর কতজন মানুষ রাস্তাঘাটে যা হাঁটাচলা করে জব পাওয়ার জন্য। সো সবচেয়ে বেস্ট হবে আপনি প্রত্যেকটা বিষয় শোনার সাথে সাথে দৌড় দিয়েন না, আপনার নিজের প্যাশন কি আছে, আপনার ভালো লাগা কোথায় কাজ করে। যদি দেখেন যে না আপনার ভিডিও এডিটিংয়ে ভালো নেশা কাজ করে, তাহলে আপনি ভিডিও এডিটিংয়ে যেতে পারেন। সবসময় নিজের মনের কথা শুনুন, কারণ আমরা যদি মন থেকে কিছু করি তাহলে বেস্ট রেজাল্ট আমরা আউটপুট জেনারেট করতে পারি। যদি আপনার কোডিং করতে ভালো লাগে তাহলে বলবো অবশ্যই Blockchain Development শিখেন, অথবা যদি আপনার নতুন কোনো ক্রিয়েশনের প্রতি আগ্রহ থাকে যে না আপনার সৃষ্টি হবে, তাহলে আমি বলবো যে আপনি এআই ডেভেলপমেন্ট শিখতে পারেন। প্রত্যেকটা সেক্টরের ডিমান্ড আছে, কোনোটা কোনোটা চাইতে কম নয়। প্রত্যেকটা সেক্টরের হিউজ হিউজ ডিমান্ড, শুধু ইচ্ছা এবং মনোবলের একটু অভাব। হয়তো আজকে আপনি যেখানে আছেন আগামী 5 বছরে ওইখান থেকে এইখানে চলে যাবেন। এই পার্টটা ছিল শুধুমাত্র তাদের জন্য, যে পার্টটা মূলত আপনি 3-4 বছর বা সময় দিয়ে শিখতে পারবেন তাদের জন্য। আর আপনি যদি গৃহিণী হন বা অন্য কোনো জবের সাথে সম্পৃক্ত, কিন্তু আপনি সামান্য সময় পাবেন, ওই সময়টা আপনি বিনিয়োগ করে অন্য একটা সাইট থেকে ভালো আর্নিং করতে চান, সেক্ষেত্রে আপনি স্ক্রিনের দ্বিতীয় পার্টটা দেখতে পারেন। এই পার্টটার ভিতরে মূলত আমরা আলোচনা করেছি অনেক বেশি সময় না দিয়ে কিভাবে অল্প সময়ের ভিতরে নিজেকে তৈরি করবেন এবং এখান থেকে ইনকাম করবেন।